আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। তো আমি হচ্ছে আজকে সকাল সকাল চলে যাচ্ছি যশোরের উদ্দেশ্যে এক ভাইয়ের বাসায় কিছু হাইব্রিড জাতের বেগুনের চারা সংগ্রহ করার জন্য। তো আমি হচ্ছে গতকাল রাত্রেই আমি ওনাকে বলে রাখছিলাম যে ভাই আমি অনেক দূর থেকে আসবো, আমি এসে দাঁড়াই থাকবো, তারপর হচ্ছে আপনি ক্ষেত থেকে চারা তুলে দিবেন, আমার হাতে কিন্তু ওই সময়টা হবে না, আপনি সকালে উঠে চারাগুলো উঠায় রাখবেন, আমি এসেই হচ্ছে নিয়ে চলে যাব। তো আমি হচ্ছে আসছি, আমার আসতে প্রায় এক ঘন্টা দশ মিনিট সময় লাগছে। আমি যে পথটা দিয়ে আসছি এই পথটা হচ্ছে অনেকটা ভাঙা ছিল, যার কারণে একটু বেশি সময় লাগছে। পথ বেশি না, কিন্তু তারপর একটু সময়টা বেশি লাগছে। তো আমি আসার পরে যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে যে উনি চারা আটিটা যেভাবে বেঁধে রাখছে, আসলে আমি যে ব্যাগটা নিয়ে আসছি এই ব্যাগের ভিতরে চারাগুলো যাবে না। তো আমি বলতেছিলাম যে ভাই তাহলে আপনি হচ্ছে গিটটা খুলে চারাগুলো হচ্ছে সুন্দর মতো করে ব্যাগে সাজাই দেন। তো উনি হচ্ছে গিটটা খুলতে পারতেছিল না, অনেক শক্ত করে বাঁধা ছিল, এজন্য হচ্ছে উনি খুলতে পারতেছিল না। তো আমি হচ্ছে চেষ্টা করে আটিটা খুলে দিলাম। এখন হচ্ছে আমি আপনাদের এই বেগুন সম্পর্কে কিছু বলি যে আসলে এটা কী জাত বা কেমন কি। তো এটা যে জাত, এটা হচ্ছে আমি ওনার মুখে যেটা শুনলাম সেটা হচ্ছে যে তিরিশ দিনের ভিতরেই নাকি এই গাছে ফুল বা ফল চলে আসে। এটা হচ্ছে হাইব্রিড জাতেরই একটা বেগুন। তো এটা শোনার পরেই হচ্ছে আমি মূলত এই বেগুনের জাতটা লাগানোর জন্য উদ্বুদ্ধ হই, ঠিক আছে। তো আমি এটা নিতে আসছি অনেক দূর থেকে, অনেক কষ্ট করে। আশা করি যে উনি যে কথাটা বলছে আসলে সেটা হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা বেগুন লাগাবেন সবসময় চেষ্টা করবেন যে হাইব্রিড জাতের যে বেগুন সেটা লাগানোর। তো উনি যেভাবে আটিটা বেঁধে আনছিল ওটা হচ্ছে অনেক শক্তভাবে বাঁধা ছিল। তো উনি খুলে হচ্ছে আমাকে ব্যাগে দিয়ে দিল। ব্যাগে দেওয়ার পর হচ্ছে আমি ওনার যে টাকাটা, আমি হচ্ছে চারশো চারা এক হাজার টাকা দিয়ে নিছি। তো ওনার টাকাটা দিয়ে আমি এখান থেকে রওনা দিব। তো আমি এর আগে লোকমুখে অনেকের কাছেই শুনছি যশোরে নাকি পরোটার জন্য বিখ্যাত একটা হোটেল আছে। তো আজকে যেহেতু আমরা এখানে আসছি হচ্ছে বেগুনের চারা নেওয়ার জন্য, তো এখানের এই কাজটা শেষ করে আমরা সরাসরি সেই হোটেলে চলে আসছি পরোটা খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে এখান থেকে সকালের নাস্তাটা সেরেই হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যাওয়ার সময় সময় লাগছিল একটু বেশি, যেহেতু ভাঙা পথ দিয়ে গেছিলাম বা পথ সঠিক মতো চেনা ছিল না। তো এবার যে পথটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে নড়াইল যশোর বা আপনার খুলনা যশোরের যে হাইওয়ে, ওই ওই দিকটা দিয়েই আমরা আসছি। তো আসার সময় সময় লাগছে মাত্র চল্লিশ মিনিট, রাস্তা ফাঁকা ছিল, সকালবেলায় গেছিলাম, অতি দ্রুত চলে আসছি। তো বাড়িতে আসার পর হচ্ছে বেগুনের যে চারাগুলো, এগুলো হচ্ছে পাতাটা ছিঁড়ে নিচ্ছিলাম। এইগুলো পাতা ছিঁড়ে নিলে একটা উপকার হয় যে আপনারা যখন গাছগুলো লাগাবেন তখন হচ্ছে গাছগুলো ঢলে যাবে না। তো বিকালে হচ্ছে আমরা ঘেরে পাড়ে হচ্ছে গর্ত করে দা দিয়ে খুঁচে হচ্ছে চারাগুলো সুন্দর মতো করে লাগাই দিচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার সমস্ত কাজে বরকত দান করে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।